দিকে চেষ্টা করো না তুমি কি চেষ্টা করো না তুমি কি চেষ্টা করবে না তুমি কি চেষ্টা করছো না তুমি কি চেষ্টা করছিল না তুমি কি চেষ্টা করতে থাকবে না তুমি কি চেষ্টা করতে পারে না তুমি কি চেষ্টা করতে পারতে না তোমাকে চেষ্টা করা উচিত না তোমাকে কি চেষ্টা করতে হবে না তোমাকে কি চেষ্টা করতে হয়নি অদূর ভবিষ্যতে তোমাকে কি চেষ্টা করতে হবে না

তুমি কি করছো না তুমি কি করছিলে না তুমি কি করতে থাকবে না তুমি কি করতে পারো না তুমি কি করতে পারতে না তোমার করা উচিত না তোমাকে কি করতে হবে না তোমাকে কি করতে হয়নি অদূর ভবিষ্যতে তোমাকে কি করতে হবে না তোমাকে করার কথা না তোমাকে করার কথা ছিল না তুমি কি এখনো করো নাই এখানে কি বলবো হ্যাভেন্ট টিও দাঁড়িয়ে আমি সব কটা বাক্য সার দেখে দেখে বলে ফেলবো আপনারাও দেখে দেখে বলবেন যারা দেখছেন বাসায়ও ঠিক এভাবে প্র্যাকটিস করবেন যাদের কাছে বই আছে

তোমাকে কি যেতে হবে না তোমাকে কি যেতে হয়নি অদূর ভবিষ্যতে তোমাকে কি যেতে হবে না আচ্ছা তোমার তোমার কি যাওয়ার কথা না তোমার কি যাওয়ার কথা ছিল না তুমি কি এখনো যাও নেই ওকে দেখে দেখে আমি বলছি আমার পরে সবাই রিপিট করবে দেখে দেখে স্যার সবাই কি আসো না তুমি কি আসো না তুমি কি আসবে না তোমাকে কি আসতে হবে না তোমাকে কি আসতে হয়নি তোমাকে কি অদূর ভবিষ্যতে হবে না আচ্ছা তোমার কি আসার কথা না তোমার কি আসার কথা ছিল না তুমি কি এখনো আসো নাই

তোমার কি খেলার কথা না তোমার কি খেলার কথা ছিল না তুমি কি এখনো খেলো নাই আমি চটচট করে বলছি সবাই আমার পরে বলবে ডোন্ট ইউ প্লে ডিডেন্ট ইউ প্লে অন্ট ইউ প্লে অন্ট ইউ প্লে অন্ট ইউ প্লে অন্ট ইউ প্লে ক্যান্ট ইউ প্লে কুডেন্ট ইউ প্লে শুডেন্ট ইউ প্লে ডোন্ট ইউ হ্যাভ টু প্লে ডিডেন্ট ইউ হ্যাভ টু প্লে অন্ট ইউ হ্যাভ টু প্লে অন্ট ইউ সাপোজ টু প্লে অন্ট ইউ সাপোজ টু প্লে হ্যাভেন্ট ইউ প্লে ইয়ার দেখে দেখে সবাই বলে ফেলে তো দেখি তুমি কি শিখতে পারো না তুমি কি শিখতে পারো না তোমার কি শেখা উচিত না তোমাকে কি শিখতে হবে না তোমাকে কি শিখতে হয়নি অদূর ভবিষ্যতে তোমাকে কি শিখতে হবে না আচ্ছা তোমার কি শেখার কথা না তোমার কি শেখার কথা ছিল না তুমি কি এখনো শেখো নাই হ্যাভেন টু লার্ন ইয়েট আমি বলছি আপনারা ফলো করেন ডোন্ট ইউ লার্ন ডোন্ট ইউ লার্ন অন্ট ইউ লার্ন লার্নিং লার্নিং লার্ন কুডন্ট ইউ লার্ন শুডন্ট ইউ লার্ন ইউ লার্ন ইউ লার্ন চট করে বলে ফেলেন তো সবাই

তোমাকে কি চেষ্টা করতে হবে না তোমাকে কি চেষ্টা করতে হয়নি অদূর ভবিষ্যতে তোমাকে কি চেষ্টা করতে হবে না তোমার কি চেষ্টা করার কথা না তোমার কি চেষ্টা করার কথা ছিল না তুমি কি এখনো চেষ্টা করো নাই এভাবে বলার চেষ্টা করবেন সবাই চট চক করে বলে পেলেন তুমি কি খাওনা তুমি কি খাও না তুমি কি খাও নাই তুমি কি খাবে না তুমি কি খাচ্ছ না তুমি কি খাচ্ছিলে না তুমি কি খেতে থাকবে না তুমি কি খেতে পারো না তুমি কি খেতে পারো তোমার কি খাওয়া উচিত না তোমাকে কি খেতে হবে না তোমাকে কি খেতে হয়নি অদূর ভবিষ্যতে তোমাকে কি খেতে হবে না তোমার কি খাওয়ার কথা না তোমার কি খাওয়ার কথা ছিল না তুমি কি এখনো খাও নাই হ্যাভেন্ট ইউ ইনিয়ন ইউটিং ওয়ারেন্ট ইং টু ইং ক্যানটি সাবস্তি হ্যাঁ থ্যাংক ইউ ভেরি মচ ফর প্র্যাকটিসিং এটা